ম্যাডাম, ম্যাডাম, রাত্রির ঘুম আপনার কেমন হয়েছিল?
অসীম, আমার ঘুমটা খুব ভালো হয় নাই।
কি ঘুম ভালো হয় নাই?
না। চা করো তো।
কি চা? এই, কে আছিস যে ম্যাডামের জন্য এক কাপ চা নিয়ে আয়, ম্যাডামের রাত্রিরে ঘুম হয়নি। এই, কে কোথায় আছিস? ম্যাডামের জন্য চা নিয়ে আয়। ম্যাডাম চার জন্য বসে আছে, কে খুব।
মামনি, আপনার চা।
চা খাওয়ার মতন হয়েছে?
কেন, ভালো হয়নি?
কি হয়েছে এটি অসীম?
কেন, চা ভালো হয়েছে?
এ তোমরা বাড়িতে চাকরি করো কি করতে, হ্যাঁ? একটা ম্যাডামের জন্য একটা চা বানিয়ে নিয়ে আসবো, তাই ভালোভাবে চা বানাতে পারোনি, হ্যাঁ? কাল থেকে আর এখানে আসার দরকার নেই। আপনারা ম্যাডাম একটা অনেকদিন পরে একটা চা চাইলো, তাও তো আপনারা ভালোভাবে চাটা বানাতে।
মামনি, চা ভালো হয়নি?
চুপ বেয়াদব, মুখের উপর আবার কথা বলে।
মামনি, মামনি, তুমি আমাকে মারলে মামনি। এই বাড়ির কেউ আমাকে চাকর মনে করেনি। আপনার বাবা, আপনার বাবা, আপনার বাবা আমাকে কোনোদিন চাকর মনে করে নিজের ভাইয়ের মতো মনে করেছে। যখন আপনি এতটুকু, এতটুকু, তখন এই কাঁধে নিয়ে, এই কাঁধে নিয়ে আপনাকে আমি কত গান গেয়েছি, ঘুম পাড়িয়েছি। আর সেই আপনি আমাকে আজকে মুখে থাপ্পড় মারলেন।
ভাইয়া, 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 আমি বিসিএস পাস করছি ভাইয়া। ভাইয়া, তোমার স্বপ্ন সত্যি হয়েছে ভাইয়া। ভাইয়া, আজকের থেকে ভাইয়া আমি ম্যাজিস্ট্রেট ভাইয়া।
হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমার স্বপ্ন পূরণ। এই বাবার অহংকারী মেয়ে আজ আমাকে থাপ্পড় মেরেছে।
কি বলছো ভাইয়া তুমি?
আমাকে থাপ্পড় মেরেছে। এই বাড়িতে আমি এই 30 বছর ধরে চাকরি করেছি, একে আমি কোলে পিঠে মানুষ করেছি। আজ ও আমাকে থাপ্পড় মেরেছে।
তুমি কি বলছো?
আপনি আমার ভাইকে থাপ্পড় মারছেন?
হ্যাঁ, আমি
হ্যাঁ, ঠিক করেছে বিয়াদব, একটা চা তাই ভালোভাবে বানাতে পারি।
এই চুপ! আপনি আমার ভাইকে থাপ্পড় মারছেন? আপনি আমার ভাইকে থাপ্পড় মারছেন? আমি যখন ছোট ছিলাম আমার বাবা মা মরে যায়। সেই ছোটবেলা থেকে আমার ভাই কি কষ্ট করে আমাকে বড় করেছে সেটা আমি জানি। আপনার বাড়িতে মেনে থেকে সেটাকে আপনারা আমার ভাইকে বেতন দিয়েছেন, সেই টাকা না খেয়ে আমাকে পড়াশুনো করাইছে। আমার ভাই আমার কষ্ট হবে জেনে সে বিয়েও করিনি। আপনি আমাকে ভাইকে থাপ্পড় মেরেছেন না? তো আজকে আমি ম্যাজিস্ট্রেট হয়েছি সম্পূর্ণ আমার ভাইয়ের জন্য। তো আমি আমার ভাইয়ের গা ছুঁয়ে কথা দিলাম, আপনি যে অহংকারে আমাকে ভাইকে থাপ্পড় মেরেছেন, এমন দিন আসবে যে আমি আপনাকে রাস্তা নিচে লাগাবো ইনশাআল্লাহ। ভাইয়া চলো।
ওই সাইডটা মাপ দাও।
স্যার 35.5, স্যার 46।
আচ্ছা ঠিক আছে, ওই সাইডটাই যাও, বাইরে ওই সাইডটাই। ভালো মাপ নাও।
এই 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 তোমরা কারা? এই এই এখানে ভিতরে ধরিছো তোমরা কারা?
ম্যাজিস্ট্রেট অফিস থেকে পাঠাইছে আমাদের স্যার।
কি ম্যাজিস্ট্রেট অফিসে বাড়িতে? এ আমাদের ম্যাডাম ধরো। এ কি ব্যাপার, কি ব্যাপার? এ ম্যাডামের জমিতে তোমরা কোনে গেল? ম্যাডামটা খুঁজে পাবে না। ম্যাডাম, ম্যাডাম কোথায়? ম্যাডাম সব শেষ হয়ে গেল।
কি হয়েছে?
ম্যাডাম,
এত ডাকতেছো কিসের জন্য?
ম্যাডাম সব সর্বনাশ হয়ে গেছে। এই ম্যাজিস্ট্রেট অফিসের এসে এই সমস্ত আপনার বাপের যত খাট জায়গা ছিল এরা সব বেঁচে দিচ্ছে ম্যাডাম।
কি সব
দেখেন দেখেন।
আমি তো খাত জায়গা দখল করে আছেন, খাত জায়গা দখল করে আছেন তো, এই আমার দলিল আছে।
কি বলতেছেন আপনি?
আপনারা দাঁড়ান, আমি আমার স্যারকে ফোন দিচ্ছি। স্যার আপনি কোথায় আছেন? হচ্ছে ম্যাডামের বডিগার্ড আর এই ম্যাডাম মনে করেন ঝামেলা করছে আমাদের এই জমি মাপার কাজে। আপনি একটু আসেন স্যার, দরকার আছে।
ম্যাজিস্ট্রেট আসবে কেন? পুলিশ টুলিশ?
স্যার।
কি অবস্থা?
স্যার দেখেন, এই হচ্ছে ম্যাডামের এই বডিগার্ড, ম্যাডাম ঝামেলা করছে।
আমাকে চিনতে পারছেন?
জি স্যার।
ম্যাডাম, চিনতে পারছেন তো না? আমি আপনাকে, এনাকে চেনেন আপনারা, চিনতে পারছেন?
জি জি।
কিন্তু আমার বাড়ির চাকর।
ইয়েস, আপনার ভাই চাকর। এর একটা পরিচয় কি জানেন? আপনার উপজেলা নির্বাহী অফিসারের বড় ভাই, মানে আমার বড় ভাই। তো এনার পরিচয় ছিল এখান থেকে 32 বছর আগে আপনার বাড়ি কাজের লোক ছিল। আপনি যখন আসলেন, সম্পত্তি সবকিছু হাতের মুঠে পাইলেন, তখন আপনার কাছে কাজের লোক হয়ে গেল। আর আমার ভাই, আপনার বাবা যখন থাকতো কাজের লোক ছিল না, আপনার বাবার বন্ধু ছিল। কারণ এই আপনাদের যত সয় সম্পত্তি সবকিছু আমার ভাই দেখাশোনা করতো। আমার ভাই ভুলটা কি ছিল? আপনি এটা চা চেয়েছেন, চা আপনার মনের মতো স্বাদ করতে পারি নাই, আমার ভাইকে থাপ্পড় মারলেন আপনি। এই হচ্ছে অপরাধ। এই অপরাধটা কিন্তু আসলে আপনার না, অপরাধটা হচ্ছে কি, আপনার সয় সম্পত্তির একটা দিমাগ ছিল আপনার। তো আমাদের অফিসারেরা আপনার সম্পত্তিগুলো সব জরিপ করে টোটাল দাগ নাম্বার করছে, কতটা কত বিঘা জমি আছে। আপনার টোটাল জমি আছে, আপনি ভোগ করতেছেন, মানে আপনার বাবা রেখে গিয়েছে, আপনি ভোগ করতেছেন 365 বিঘা। 365 বিঘা, 364 বিঘা আছে গভর্নমেন্টের, মানে খাস জায়গা, এই আপনার বাড়ি সহ খাস জায়গা। শুধু 1 বিঘা জমি আছে ওই পূর্ব পাড়ায় একটা ধানের জমির ভিতরে আপনাকে 1 বিঘা জমি আছে। এটা হচ্ছে আপনার বাবার কেনা সম্পত্তি। আজ থেকে এই সয় সম্পত্তির মালিক হচ্ছে সরকার।
কি বলছেন এসব?
জি, হ্যাঁ, তোমাকে বলেছিলাম, মনে আছে?
হ্যাঁ।
যে আমি এদের পথের নামাবো।
হ্যাঁ, মনে আছে।
আজকে আমার সেই স্বপ্ন সত্যি হয়েছে। আজকের থেকে এই মহিলা রাস্তার ফকির। অসীম।
হ্যাঁ স্যার, বলেন।
এই বাড়ি যা কিছু আছে চিন্তা করে দাও, এই মহিলা ঘাট দিয়ে বার করে দাও। আর এনাকে 5 বছর জেল দিয়ে যাও। এতদিন ধরে গভর্নমেন্টের জায়গা খাত জায়গা খাচ্ছে, 5 বছর জেল দিয়ে দাও। না, চলো।
আমাদের যেখানকার সম্পত্তি আছে সব সরকারের নামে, আমরা বাড়িতে বাড়ি যাবো।